যখন ভোটত দাঁড়ায় তখন এটি চুল কয় আর ভোটত পাস করার পর আড়াই ফিট দূরে প্যাটোর চুল আমি এনে ভোটত দাঁড়াবের শাসনে একবার আমার করছে হুজুর আপনি কি খাওয়ার জন্য দাঁড়াচ্ছেন এমন না তুর্কের খাওয়া বন্ধ কর্ম এই ঘটনা অনেক লোক বলেছিল যে কাহালু বলার তাই বলি ভাই মারা গেছেন তাহলে বদুর রশিদ আর নেই যুক্তিবাদীকে এমপি দেওয়া হোক বহু লোক মন্তব্য করেছিল কিন্তু আমরা বলেছি যে না আমরা হুজুরগিরি করি হুজুরগিরি করে খাই আমাকে ওকে এমপি দ্বারে দিস না বাবা আমরা তোর ক্যানভাস করবো কিন্তু এমপি দাঁড়াবো না কি বড় আল্লাহ পিটি পাঠাচ্ছে রে সাড়ে পাঁচ হাজার বছর পর সুটকি ফেরাউন হাসিয়া তার বার করছে আবার তিন দিন হয়ে করছে তোর নাম কি করছে আমার নাম ফেরাউন তোর এই অবস্থা কে করছে আমি জালিম আসুন

কোরআনের রাষ্ট্র ইনশাল্লাহ কায়েম হবে কোন ভয় আছে ভয় আছে আমাদেরকে হুমকি দেওয়া হয় হুমকির দিন শেষ এখন একটাই স্লোগান আমরা সবাই ভাই ভাই আগামী দিনে ইসলাম চাই আমরা সবাই আগামী দিনে কেন ইসলাম চাবেন শোনেন আমি ভাইকে দেব ভাই এখানে আসলেন আমি অল্পক্ষণের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ বসেন কথা শুনেন কথা শুনেন ইসলাম কেন কায়েম করব আমি বলেছি এবাদত কবুল হওয়ার স্বার্থে কথা ঠিক কিনা ভাই আপনাকে এই গ্রামে মসজিদ কয় না মসজিদ কয় না পাঁচটা মসজিদ পাঁচটা খুদ্ব হয় কথা ঠিক না আচ্ছা এই খুদবার একটা আয়াত আমি পড়েছি যে তিনটা হুকুম মানা লাগবে আল্লাহর আর চারটা বাদ দেওয়া লাগবে আর একটাও বাংলাদেশে ফুলফিল হচ্ছে না খালি মূলবি খুদ পরে আর চাকালিয়া বাড়ির যা ঘুম পারে একটা কাম মন্দিত হয় না আমি সাতচল্লিশ বছর ইমামতি করছি একটা মসজিদের মুতালিক ভালো বানাবার পারিনি কথা কনে পারে যে কি অসুবিধা হয় কোরআন মোতাল্লির বলা ভাই কি তখন মানসের মধ্যে কথাগুলো ঠাইছে ধরবি তো মুক্তারিরা তখন চোখ দিয়ে মানে কি করছেন বা বাংলাদেশের মোটাই ম্যাম মোতাল্লি মসজিদ কমিটি সভা কমিটি মাঠ কমিটি হাট কমিটি বাজার কমিটি সিএনজি কমিটি সগলির কাছে জিম্মি যাই যখন ক্ষমতার যায় তাই মসজিদের সভাপতি হাটের সভাপতি স্ট্যানের সভাপতি সিএনজির সভাপতি এই গরুর হাটের সভাপতি তার এস অফিসের সভাপতি মোট সভাপতি লিখতে লিখতে যখন পথ ফুরে দেয় তখন ওর ঠিক না রাখতে লাগে কয় তুই পায়খানার সভাপতি কত কটা কারণ পায়খানার সভাপতি হবি মেতর ওই থেকে টাকা তুলবি তোর এত এত টাকা তোলার লোক এখন আর একটা হাদিসের কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন কেন ইসলাম দরকার কেন কোরআনের শাসন দরকার কেন কোরআনের রাজত্ব দরকার খুদবাতুল হাকাম সুরা নহলের বিশ নব্বই নম্বর আয়াতের পরই আল্লাহ রসুলের একটা হাদিস ও সুলতানু জিলল্লাহ ফিল আরদি মান আহানা সুলতান আল্লাহ ফিল আরদি আহানা আল্লাহ আমার নবী বলেছেন ও পৃথিবীর মানুষেরা ন্যায় শাসক আল্লাহর শেষ অদৃশ্য যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম হয়ে গেছে তাকে অপমান করল কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করল আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল এই কথা হলো নাকি এখন আর ঠিক করছে না যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে এদের বিরোধিতা এদের বিরোধিতা কার সাথে করা হলো আল্লাহর সাথে বিরোধিতা করে ফেরাউন বাসিছে ফেরাউন কিয়ামত পন্ডিং কে কথা কবি কি মরদ আল্লাহ পিটি পাঠাছে রে 5500 বছর পর সুটকি ফেরাউন হাসিয়া দাদবার করছে আবার তিন দিন হয়ে করছে তোর নাম কি কই আমার নাম ফেরাউন তে তোর এই অবস্থা কে কই আমি জালিম আছনো

সে আল্লাহই কোন বাতাম ফাটাবি এইবার আল্লাহ পৃথিবীতে তার কুদরতি হাত দিয়ে পৃথিবীর মানুষের আর এই দুঃখ দুর্দশা আল্লাহ দেখবেন না আগামী দিনে বাংলাদেশে কুরআনের রাষ্ট্র ইনশাআল্লাহ কায়েম হবেই হবেই ইনশাআল্লাহ কাড়া কাড়া তে দুই হাত তুলে আল্লাহকে ডাকাবো ইলাই আল কুরআন Al Ali bu nabade kane, bir bu durmo de kane, dünya Müslüman. দেখালেন হাত এই কয়টা হাত যদি আপনারা ঠিক করে পারেন এই কালায় আর খেত লাল দখল হয়ে যাবে আপনি ভালো ফসল পাবার চাললে ভালো করে জমি এই শ্রাবণ মাসে ভাদ্র মাসে লাগান লাগবে আপনি জমি না লাগে বড় কাশিলে যে আগুন মাসে ধান কাটবে ধান ওই কাশিতে আপনার গলা কাটবি মানুষ তুই ভেউ লাগাসনি কার ধান কাটবে ইসলাম হলো আল্লাহর আমাদের জন্য উনি পাঠায় এই ইসলাম কায়েম করলে সুধারাম হবে পর্দা ফরজ হবে নামাজ কায়ম হবে জাকাত চালু হবে যখনই সরকার ক্ষমতায় দেবে ইসলামী সরকার প্রথম কাজ হবে খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই পাঁচটা মৌলিক চাহিদা আল্লাহ তালার হুকুমে দেশে কায়েম করা হবে এই পাঁচটা অধিকার যখন কায়েম হবে দেশে চুরি হবে না নামাজ কাদা কেউ করবে না আমরা মানুষের পেটত খুঁজে হাত করার টাকা নেয় কুল্লু মানুষ জমি কর কর্থুয়া সিএনজি ইজিবাই কিনে রাস্তা ঘাটা যায় না খারাপ পৃথিবীর অনেক রাষ্ট্র আপনারা ঘুরেছেন এই যে ভাই সৌদি আরবতে হজ করে যাচ্ছেন উনি দেখেছেন দিনে একটা হুন্ডা পরে না সৌদি আরবত একটা ইজি বাইক তো দূরের কথা আর আমাকে সব ইজি বাইক ভ্যানের ঠেলায় মানুষ হাঁটতে পারে না কারণ কি খালি প্যাটের দায় এগুলো কিনে শোল বোল বাঁচাচ্ছে আর ইসলাম কায়েম হলে খালি চ্যাখামারে প্রতিদিন কয়েক হাজার কোটি টাকা রাষ্ট্রে তহবিলে জমা হয় এগুলো খালি ন্যাতাকের প্যাটও দোটে যখন ভোটত দাঁড়ায় তখন এটি চুল আর ভোটত পাস করার পর আড়াই ফিট দূরে প্যাটত চুল কয়েক আমি এনে ভোটত দাঁড়াবের শাসনে একবার আমার করছে হুজুর আপনি কি খাওয়ার জন্য দাঁড়াচ্ছেন এমন না তুর্কের খাওয়া বন্ধ কর্ম এই ঘটনা অনেক লোক বলেছিল যে কাহালু মৌলানা তাই বলি ভাই মারা গেছেন তাহলে বদুর রশিদ আর নেই যুক্তিবাদী দেওয়া হোক বহু লোক মন্তব্য করেছিল কিন্তু আমরা বলেছি যে না আমরা হুজুরগিরি করি হুজুরগিরি করে খাই আমাকে ওকে এমপি দ্বারে দিস না বাবা আমরা তোর ক্যানভাস কর্ম কিন্তু এমপি দ্বারাবো না আমাকে ওকে আল্লাহ দিলে এমন একটা প্রার্থী দেশে আপনাদের শুনে খুশি হওয়া দরকার বগুড়ার মতো একটা জেলার আমরা একটা এমপি ভাজি নুন দিয়ে গেলাম কালুদ তুরস্কে ভার্সিটি বারো বছর চাকরি করছে একশো টা দেশের ছাত্র সংগঠন ইবসুর হল মহাসচিব তামাম পৃথিবীর 150 রাষ্ট্র ঘুরে ঘুরে উন্নতি অবনতি নিজের চোখে দেখে আসছে উনি বলেছেন আমরা চাকরি ছেড়েছি বাসাবাড়ির ফায়দা ছেড়ে দেশে এসেছি বাংলাদেশের পরিবর্তন করার জন্য ঠিক এতেছে ঘুষ বন্ধ হবে দুর্নীতি বন্ধ হবে শান্তি হবে দরজা খুলে দিয়ে শুয়ে থাকবেন একটা হুন্ডাকে লাখের টাকা চুরি হওয়ার থাকবে না কিন্তু আমরা এই সমাজ কোনো দিন দেখিনি কোরআনে পরে পরে আমরা সাহস পেয়েছি আসুন না এই সমাজ বাংলাদেশে কায়েম করা দরকার আছে না নাই দরকার আছে না নাই আমরা সব দল দেখেছি সব দলই ভালো তাও রাস্তা করেছে কালবার দেশে স্কুল করেছে কোনো দলও খারাপ কম না কিন্তু একটা ইসলাম দেখা দরকার কেবা কথা কি পাঁচ বছরের জন্য আমাকে খেলে একবার ইসলামক ছেড়ে দেবো যদি লস খান আপনারা তাহলে সুদি আসলে পরিপূর্ণ করে আমরা ওর সালামিলকি দিয়ে চলে যাব আমি বলছি আমি গত মহাবিলে বলেছি গত বছরের সেদিনে বলেছি পাঁচই আগস্টের পর যে এই যে আমার হাতে এটা কি দেখিচ্ছেন কিছু এটা পাক দিলে কি হলো দড়ি হলো এখন এই দিকে আছে বারোটা ইসলামী দল আর এই দিকে বর্তমানে বাংলাদেশে বিএনপির একটা বাঘা দল আছে কথা ঠিক কিনা হাজারো জন জনগণের একটা মনের দল বিএনপি কথা ঠিক কিনা ইন্টারন্যাশনাল দল যে দলের প্রধানমন্ত্রী তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়ার কথা ঠিক কিনা এখন আমরা এই বারোটা ইসলামী দল এই দিক আর বিএনপি এই দিক এখন আমরা যদি ক্ষমতা নিয়ে যদি পারাপাড়ি করে টানাটানি করি তাহলে এই যে দড়ি এটা নর্মাল দড়ি যদি টানাটানি লাগে দুই দল আমরা টানা শুরু করি তাহলে মাঝখানে কি হয়ে যাবে সিরে গেলে ইটুও পাকা জাগা ইটুও পাকা জাগা এই দুই দলের মাথা যখন থাক না কা পড়বি এর মাথা থাকবি পরে যাবি মাথা ভাঙে আবার হাসিনা এসে কোবাবে লাগবি এই কথা শুনে কে বিএনপি কে আমরা 139 সিট দিয়ে দেব আগি বিএনপি 139 সিট আর ইসলামী দল মিলে 100 সি। সিট এই দুই গ্রুপ মিলে দেশ চালায় পাঁচ বছর ইসলাম পাঁচ বছর খালেদার আইন আইনদের চালালো মানুষ কো কবি না কার আইনের কোন সুযোগ পাঁচ বছর চালানোর পর আমরা কোনো দেব আবার তোরা আবার চালা আমরা লোককে থেকে দেখি কথা তো হিংসা নেই আমরা কে নির্বিঘ্নে করছি আমরা ক্ষমতার দেবো না ক্ষমতার দেবো ইসলাম

আলু রাখতে চুরি করছে আলু পর্দা কোন চোর কয়রা চোরের হাত কাটারা থাকতো আলুর গাছ ছোট ছোট চোর লয় ছোট ছোট চোর লয় বড় বড় চোর না বলতো ভাই আমাকে নাম থানাত আছে তোরা যেন চুরি করিস তোরা করবো চুরি সকালে আমাকে দৌড়বি আল্লাহ আইন চালু হলে চুর চুর করে পার দিবি

এই ভাই কথা কোন যায় তে জানা বন্ধু হলে হিন্দুর সুবিধা আপনার সুবিধা আপনার বিজিগলা কত দিন বাইরে হয়ে চলে যাচ্ছে আর আপনি কইছেন বা আল্লাহ জানে ভালো আইগলা মুইদা কোরআনের আইন قائم হলে বাংলাদেশ হবি জান্নাতের টুকরো আমাদের ইউনিয়ন মিম্বর থেকে শুরু করে সিএম বেন পর্যন্ত আমরা আল্লাহর আইন দিয়ে সাদাতে চাই এই যে আপনাদের এই যে আপনাদের আইবাইলে আনসারক চিনেন এইরকম লোক যদি চেয়ারম্যান বানান যায় এই জীবনে ঘুষ খালে দুঃখ মালা দিয়ে আমরা ঘুরামো আজকে বাংলাদেশে একটা খুশির সংবাদ শোনেন আজকে নির্বাচন কমিশন হওয়ার জন্য সি হওয়ার জন্য লোক পাওয়া যাচ্ছে না একজন জিজ্ঞাসা করতে ভাই আপনাকে দিই উপমোশন দেওয়া করছে না অতিটা যদি ভালো কাম করবেন না পারি নুরুল হুদার মধ্যে এইবার বাংলাদেশে ভোট হবে এমন ভোট হবে পৃথিবীর বিরল ইতিহাস আজকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি আগামী দিন যদি আমরা এই ব্যর্থ হই এই টানাটানি করি এই বছরে যা যদি এইবার মুসলমান আমরা টানাটানি করে ফেল করি চুয়ান্ন দোকানে একশো আট বছরে বাংলাদেশে এই পরিবেশ আর হবে না এই পরিবেশ আর হবে না আসুন না দুটা বছর চেষ্টা করে এই দেশে আল্লাহ রায়ন চালু করা কি যায় না কি ভাই এত কি ক্ষতি হবে সবারই উপকার হবে আসুন আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনের আইনের পক্ষে কথা বলার তৌফিক দান করুক আমিন আমিনা আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওরি ও বারকাত